কেন তোমরা নিরপরাধ নারী শিশুকে হত্যা করছো নির্বিচারে, খাবার দিতে বাধা দান করছো, অন্যায়ভাবে তাদের ওপর বোমা নিক্ষেপ করে হত্যা করছো? Why you are killing killing them innocent women and children? Why are you preventing from indiscriminately getting from food, and why you are why you are killing un- unjustly killing by dropping bombs on them? Allah subhanahu wa ta'ala says, Surah At-Takwir, Surah At-Takwir eighty-one is to eight. ওয়াইজাল, তোমাদের জন্য তিন শিক্ষা বিশিষ্ট জাহান্নাম প্রস্তুত করতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা says eighty-one is to eight. ওয়াইজাল ওয়াইজাল মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত ওয়াইজা সুহুফু নুশিরাত ওয়াইজা সামাউ কুশিতাত ওয়াইজা সামাউ কুশিতাত ওয়াইজাল জাহিমু সুইরাত। And when and when the female infant buried alive is asked for what sin she was killed, and when the pages are laid open, and when the sky is stripped away, and when the hellfire uh, is set ablaze. যখন জীবন্ত কবরস্থ কন্যাকে জিজ্ঞাসা করা হবে কি অপরাধে তাকে হত্যা করা হয়েছে, আর যখন আমল নামাগুলো প্রকাশ করে দেওয়া হবে, আর যখন আসমানকে আবরণ মুক্ত করা হবে, আর জাহান্নামকে যখন প্রজ্বলিত করা হবে। তোমরা অন্যায় করছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের এই অন্যায়কে প্রতিহত করবেন জাহান্নামে নিক্ষেপ করে। এখনো থামো, এই নিরাপরাধ নারী শিশুকে হত্যা বন্ধ করো, নতুবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াইজাল জাহিমু সুইরাত, and when the hellfire is set ablaze. সতর্ক হও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে হেদায়েত দান করুক, এরকম নিরাপদ মানুষদেরকে, বাচ্চাদেরকে, শিশুদেরকে হত্যা থেকে বিরত রাখুক। আসসালামু আলাইকুম, আসসালামু আলাল মুরসালিন।